দলিল থাকার পর আমল বেদাত হবে যদি ওটা জায়গা মতো আমলটা না করা হয়। কথা বুঝেননি কথা? ওই যে দুই আজান দেওয়া আমরা বেদাত বলি, কিন্তু দুই আজানের দলিল তো আছে, আর নাই? কথা বুঝেননি? দুই আজানের দলিল নাই, উসমান দেয়নি, কিন্তু কারণ জানতে হবে। ও দিয়েছে কোথায়? বাজারে, মানুষের ভিড় ছিল, ব্যবসায় ব্যস্ত ছিল, তাই বলেছে কি ওটা তার ইজতিহাদ। ওই কারণ এখনো যদি থাকে এখনো দেওয়া যাবে, কিন্তু এখন ওই কারণ আছে? আছে, কারণ আছে, বাজারে মানুষ করছে, কিন্তু মাইকের তো ব্যবস্থা আছে। আর তারপর উসমান রাদিয়াল্লাহু দিয়েছেন কোথায়? বাজারে। আর আমরা মাইরে দিই কোথায়? মসজিদে। হলো, এটা হলো উসমানের আজানও তো না আপনার, তার মানে মসজিদে দুই আজান দেওয়া কি বেদাত? বলেন বেদাত বলেন, আর সাহস করেন, কি আশ্চর্য কথা। ফেসবুকে শুধু ওই মুফতিগিরি করেন না, মাঠে আমরা আছি, গালি আমাদেরকেই খেতে হয়, তাই না? একটু ভুল হলেই কি মাইরে দিচ্ছে, চলবে না, একে হটাও, বেটা তুমি আসো, এসব কথা বলে দুইটা। মানহাজ বুঝেন আপনি? কোনটা বোঝাতে আমি মানহাজের কথা নিয়ে আসলাম? সালাতের পূর্বে 8টা বেদাত। তাহলে এই যে কি, এটা কত নম্বর হলো? 5। এরপরে 6 নম্বর আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ। দেখবেন যে এই যে বৃদ্ধাঙ্গুলি চুমা দিয়ে চোখ মাসা করছে, হ্যাঁ, ও কাতারে দাঁড়িয়েই। আমি কি মিথ্যা বলছি নাকি? আমল নাই? আচ্ছা, তাহলে কয়টা হলো? 6টা। 8টা বললাম, মনে না, আমার খাতায় লেখা আছে। আর একটা হচ্ছে, হ্যাঁ, একামাত শুরুই হয়নি, ইমাম সাহেব বলছেন আপনারা দাঁড়ান, কাতার সোজা করেন। না, এই দায়িত্ব একামাত দেওয়ার দায়িত্ব, একামাত মানে দাঁড়ানো, একামাত মানে কি? দাঁড়ানো। একামাত হবে, মুসল্লি দাঁড়াবে, এরপরে ইমাম মুখ ঘুরিয়ে বলবে কাতার সোজা করুন, পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ান। আর একটা আছে 8 নম্বর বেদাতটা মনে নাই। হ্যাঁ, আচ্ছা, ও না না, আমার গবেষণায় 8টা, আরো ধরায় দিবেন, আরো হতে পারে না, 16টা হতে পারে। হ্যাঁ, আর একটা হচ্ছে যে হাইয়া আলা সলা, না কদকামাতি সলা বলে না মুয়াজ্জিন, কদকামাতি সলা, তখন বলে আকাম আল্লাহু ওয়া আদামাহা, একটা দোয়া আছে, ওরা বলে, ওই যে বেদাতীরা বলে, এটার কোনো দলিলই নাই। তাহলে 8টা হলো। আপনারা আরো গবেষণা করে আমাকে বলে দিবেন, আমি বলে দিব, তাই না? পরে বলে দিবেন। তাহলে কয়টা বেদাত হলো? অন্তত 8টা তো হলো। সালাত শুরুই করেনি, কয়টা বেদাত? শুরুই হয়নি এখনো। কথা বুঝেননি? ওর সালাত আছে না মামুর বাড়ি গেছে? বেদাত করলে কার ইবাদত কবুল হয় না? বুখারী মুসলিমের হাদিস। আপনি কি বলছেন? সুন্নাহর উপর আমল করেন। আশ্চর্য। আজকে এই সহি আকীদা মানহাজ পোষণ করার কারণে কত ভাইয়েরা নির্যাতিত হচ্ছে এরা। ওই যে কিছুদিন আগে নোয়াখালীতে একটা ছেলেকে মারছে না মসজিদে, কি ওর অপরাধটা কি? চুরি করে ধরা পড়ছিল, জুতা চুরি করে, তাই না? তা কি অপরাধ? জোরে আমিন বলা, তাই না? এটা একটা অপরাধ। চিন্তা করেন এরা গেছে কোথায়? এই বেদাতিরা কত ইসলাম বিদ্বেষী, রসুলের হাদিস বিদ্বেষী, কত সুন্নাহ বিদ্বেষী এরা। অপরাধটা কি? জোরে আমিন বলেছে, পিটাও। চিন্তা করেছেন? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জোরে আমিন বলা সহ্য হয় না ইহুদিদের। কাদের? কাদের গা জ্বলে জোরে আমিন শুনলে? ইবনে মাজার 856 নম্বর হাদিস, রাসূল বলছেন ইহুদিদের গা জ্বলে। মুসলমানেরা সাহাবীরা যখন আমিন বলতো, আচ্ছা সাহাবীরা যদি মনে মনে চুপে চুপে আমিন বলতো, ইহুদিরা শুনতে পেত? কথা বুঝেননি? সাহাবীরা জোরে আমিন বলে, এটা দেখে গা জ্বলে কাদের? আর এখন গা জ্বলে কাদের? বেদাতীদের। তার মানে ওরা কি? ওরা ইহুদির চাইতে খারাপ। ওরা ইহুদির চাইতে খারাপ। জুমার খুতবায় ভালো আপনাকে বলতে পারছি না। আরো ওদের বৈশিষ্ট্য আছে, ইহুদিদের মধ্যে বৈশিষ্ট্য। 3 মিনিট যোগ করে ইফতার করে কারা? মানে দেরিতে ইফতার করে কারা? ওরা লিখেই দিয়ে থাকে সূর্য অস্ত যাবে 6:45, আর ইফতারের সময় 6:48, মানে দিল কয় মিনিট? আর রাসূল বলছেন সহিহ বুখারীর 1954 নম্বর হাদিস, ইদা গরাবাতি শামস ফাকাদ আফতার সায়েম, সূর্য ডোবার সাথে সাথে সায়েম কি করবে? ইফতার করবে। ওরা 3 মিনিট দেরিতে ইফতার করে। রাসূল সাল্লাল্লাহু স্পষ্ট বলেছেন লিআন্না লিয়াহুদ ওয়ান নাসারা ইউআখিরুন, 3 মিনিট 5 মিনিট দেরিতে ইফতার করে ইহুদি খ্রিস্টানেরা। কারা? তাহলে দালালি করলো কারা? হ্যাঁ, আর আমাদেরকে বলে না ইহুদি খ্রিস্টানের দালাল। ওরা দালালি করে অপরাধটা আমাদের উপরে চাপায় দেয়। ও মানে দুনিয়াবি রাজনীতির মতো এক দল গাড়ি পুড়িয়ে আর এক দলের নাম মেরে দেয়, তাই না? এরা হলো বৈষয়িক দিকে দুর্নীতি করছে, আর এই বেদাতি কাঠমোল্লারা ধর্মের ক্ষেত্রে এরা দুর্নীতিবাজ করছে। এরা কথা বুঝেছেন? এরা এত খারাপের খারাপ। এরা আল্লাহ বিদ্বেষী, এরা রসুল বিদ্বেষী, এরা হাদিস বিদ্বেষী। বেদাতি মোল্লারা এত খারাপের খারাপ, জোরে আমিন বলে রাফাল আয়দাইন করে মসজিদ ভেঙে দেয়, দেয়নি? আর এটা তো হিন্দু ইহুদি খ্রিস্টানের চাইতে খারাপ। পৃথিবীতে কোনো ইতিহাস নাই যে ইহুদি খ্রিস্টান মুসলমানের মসজিদ ভেঙেছে। আপনি বলবেন যে ওই যে জেরুজালেম, আর ওটা রাজনীতিক ইস্যু। ওটা জেরুজালেমে যে দখল করছে ওটা কিসের ইস্যু? ওটা রাজনীতিক। ওই জায়গা তাদের প্রয়োজন, তারা একটা টাওয়ার তৈরি করবে, এই জন্য ওই জায়গা তার লাগবে। অন্য কোনো মসজিদ ভাঙতে গেছে? আরে ইহুদি খ্রিস্টানের আকীদাও নয় মুসলমানের মসজিদ ভাঙা। আর জোরে আমিন রাফাল আয়দান করে এরা আহলে হাদিসের এই যে সালতা থানা তো ভেঙে দিল না, ওদিকে ময়মনসিংহের নেত্রকোনা তো ভেঙে দিয়েছে, ফরিদপুর ভেঙে দিয়েছে, ভোলাতে ভেঙে দিয়েছে। কি অপরাধ? এরা আউয়াল ওয়াক্তে সালাত আদায় করে, এরা জোরে আমিন বলে, রাফাল আদান করে। এরা এত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর দুশমন, এরা এত খারাপ বেদাতীরা, এরা যদি সুযোগ পায় এরা কাবা ঘরও ভেঙে দিবে। এরা কোনটা ভেঙে দিবে? কাবা ঘরে জোরে আমিন হয় না? এই বেদাতি মোল্লা মানে এক একটা শয়তানের দালাল। এরা কি? শয়তানের এরা চেলা। এরা এক একটা বেদাতি মোল্লা মানে কি? দেখেন বলছে যে ওয়াহাবিদের পিছনে সালাত আদায় করা যাবে না। ওয়াহাবিদের পিছনে, ওয়াহাবি কারা? যারা 12 তাকবীরদের সালাত আদায় করে, রাফা দালিল করে, জোরে আমিন বলে, পায়ের সাথে পা মিলাই, এরা কি? ওয়াহাবি। এদের পিছনে সালাত হবে না। এরা জাতে মাতাল, এত ইবলিশের চেলা এরা। এরা ফতোয়া দেয় ওয়াহাবিদের পিছনে সালাত হবে না, কিন্তু মক্কাতে ঠিকই ইমামের পিছনে সালাত আদায় করে আসে এরা। হজ করতে গিয়ে কার পিছনে সালাত আদায় করে এরা? হ্যাঁ, মক্কার ইমাম 12 তাকবীরে সালাত আদায় করে না, জোরে আমিন বলে না, পার সাথে পা মিলায় না, রাফাল আদান করে না। মানে ওর ফতোয়াতে ওরই সালাত হয়নি, ওরই হজ বাতিল। কথা বুঝেছেন কিছু? এরা কত খারাপের খারাপ। রাসূলের সুন্নাহ মানতে হবে। ফুপুর সাথে সম্পর্ক নাই, বাপের সাথে সম্পর্ক নাই, 5 পয়সা পরোয়া করি না, আমাকে সুন্নাহ মানতে হবে কার? রাসূলের। রাসূল সাল্লাল্লাহু বলছেন জেল হবে, ফাঁসি হবে, জুলুম হবে। মাওলানা আকরাম খান সেই সময় বলেছিলেন, মাওলানা আকরাম খার বুকে বুলেট দিয়ে বলছেন, এক আপনার বুক ঝাঁঝরা করে দিব। মাওলানা আকরাম খাঁ বলেছিলেন, বুলেট ফুঁড়ে মাওলানা আকরাম খার শরীর থেকে যত ফোঁটা রক্ত আজকে ভারতবর্ষের মাটিতে ঝরবে, তত ফোঁটা এই পৃথিবীতে এক একটা করে মাওলানা আকরাম খাঁ তৈরি হবে ইনশাআল্লাহ। আপনি কয়টা মসজিদ ভেঙে দিবেন, আরো 10টা হবে ইনশাআল্লাহ। হবে না? সুন্নার বিজয় হবে। ফেরাউন ডুবে মরেছে, নমরুদ জুতার বাড়ি খেয়ে বিদায় নিয়েছে। সুন্নাহর উপরে যারাই আক্রমণ করবে আল্লাহ তাদেরকে ধ্বংস করবেন ইনশাআল্লাহ। আজ হোক আর কাল হোক করবেন। সুন্নাহ নিয়ে ব্যঙ্গ করেন। ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন লিল মুতামাসসিকি ফি আজরু খামসিনা শাহিদা মিনকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শেষ জামানায় আমার একটা সুন্নাহকে যারা আঁকড়ে ধরে আমল করবে, আল্লাহ তাদেরকে 50 জন শহীদদের সমান নেকি দিবেন। অত সস্তা না, অত সস্তা না। আপনি দাওয়াতি মাঠে সুদের ব্যাপারে বক্তব্য দেন, ঘুষের দুর্নীতির ব্যাপারে বক্তব্য দেন, বাঘের মতো গর্জন করে মাঠ গরম করা বক্তৃতা দেন, সবাই বাহবা দিবে। কিন্তু শিরক বেদাতের বিরুদ্ধে বক্তব্য দেন, তখনই বলবে এই যে ফিতনাবাজ, এই যে দালাল। গালি কাদের শুনতে হয়? আমাদের শুনতে হয়। কথা বুঝেননি?
আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। ইত্তেবায়ে সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহর অনুসরণ। ওই যে কোরআন তেল হচ্ছে সাদাকাল্লাহুল আজিম, জুমার দিন 80 বার দরুদ পড়লে 80 বছরের পাপ ক্ষমা। মানে পাপ ক্ষমা পীর সাহেব নিয়ে নিয়েছে, পাপ ক্ষমা করবে। পাপ ক্ষমা করতে পারে কে? আল্লাহ। যাক, এটা এক ধারাবাহিক আলোচনা, অনেক লম্বা, আপনি তো শেষ করতে পারবো না। তো এতটুকুন বুঝালাম, বেদাতের বিরুদ্ধে সোচ্চার ছিলেন স্বয়ং সাহাবী কেরাম, স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক ঘুষি কাকে? শুধু নাবিকার জায়গায় কি লাগাই দিছে? রসুলিকা। আর আপনি নিয়ত তৈরি করে ফেলেছেন, ওজুর দোয়া তৈরি করেছেন, কোরআন তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আজিম তৈরি করেছেন, খতমে দোয়ায় খতমুল কোরআন তৈরি করেছেন। এই হুজুরের কি হতো? রাসূল বেঁচে থাকলে ফাঁসি হতো, ফাঁসি। কি হতো? বুঝেছেন? যদি সঠিক ইসলামটা কায়েম থাকতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।